হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। আজ তোমাদের সাথে একটা অন্যরকম ব্লগ ভিডিও শেয়ার করতে চলে এসেছি, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। হাজবেন্ডের যেহেতু শনি আর রবিবার ছুটি থাকে, তো সেই জন্য আমরা কিন্তু অল টাইম প্ল্যান করি ওই দুটো দিন আমাদের পুচকু সোনাকে একটু টাইম দিতে। তো সেই মতোই শনিবার দিন প্ল্যান করে বেরিয়ে গেছিলাম দিল্লির একটা খুব সুন্দর পার্কে। এটা কিন্তু চিলড্রেন্স পার্ক, খুব ছোট্ট একটা পার্ক, কিন্তু এতটা মনোরম আর এতটা সুন্দর সেটা কিন্তু না দেখলে বিশ্বাসই হয় না। যেহেতু মাম্মাম সারাদিন একাই থাকে, তো তার পাপা চেষ্টা করে শনি আর রবিবার একটু বাইরে বের করার, একটু ঘুরতে নিয়ে যাওয়ার। তো সেই মতোই আমরা কিন্তু ঘুরতে চলে এসেছি। তো তোমাদেরকে সঙ্গে না নিয়ে কিভাবে ঘুরবো বলো, তাই না? তোমরা যতই হোক আমার পরিবারের এখন অংশ। তো ভাবলাম চলো তোমাদেরকে একটু ঘুরে দেখাই। তো এটা দেখে কিন্তু আমিও ফার্স্টে খুব অবাক হয়েছিলাম, তারপর ভালোভাবে দেখলাম যে না, ওটা বানানোই আছে। আর তারপর কিন্তু আমরা মেইন জায়গায় চলে এসেছি। তো চলো দেখতে থাকি। দেখো সোনা মাম্মা দোল খাওয়ার জন্য কিন্তু পুরো রেডি, তার পাপা বসিয়ে দিয়েছে। একটু একটু ভয় পাচ্ছে, কারণ এরকমভাবে সে আগে কখনো বসেনি। তো যাই হোক, পাপা আছে সঙ্গে, আর কিসের ভয়, তাই না? হ্যালো মামা।
रिहान रिहान धक्का दे दे धक्का मुझे रिहान मुझे रिहान धक्का। क्या हो रहा तुझे? तो गोल गोल वाले में घूम गया था, धक्का दे दे तो क्यों घुमा तो चक्कर नहीं आएगा उसमें।
তারপর আমিও একটু বসে পড়েছিলাম, কিন্তু রীতিমতো কিন্তু আমারও খুব ভয় লাগছিল, যেহেতু এটা প্লাস্টিকের, খুব স্লিপ খাচ্ছিল।
नहीं।
তো ওখানে কিন্তু কিছুক্ষণ টাইম কাটিয়ে আমরা বেরিয়ে এসেছিলাম বাইরের দিকে আরও একটু ঘুরবো বলে। একটু ফাঁকা মাঠ আছে সামনে, সেখানে একটু মাম্মামকে ছেড়ে দেব।
কাম কাম কাম,
ফাঁকা মাঠ আর কি পায় না, সব সময় ঘরের মধ্যে থাকেই।
ঠিক আছে।
রাস্তা খারাপ কিন্তু সামনে। ছাড়ো দেখি একা একা পারি কিনা। হ্যাঁ ঠিক পারলো। ওই যে কি এটা? হাতি। ভয় পাচ্ছ না তো? ওই যে কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো হাতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবো হাতির? হাতি ভালো, দুষ্টু করে না, মাম্মা দুষ্টু করে। ও বাবা, আবার ভয় পাচ্ছ? ভয় ভয় কোথায় ভয় লাগছে? ওখানে কোথায় ভয় পাচ্ছ তুমি? হাতি ভয় পাচ্ছ? ভয় কি করবো কি করবো? দেখো কত বড় বড় হাতি, বাবা, একটা দুটো তিনটে চারটে হাতি। হ্যাঁ, ওটা কি হাতির কান? হুম, ভালো। ওই তো চোখ। আচ্ছা, কান কই হাতির? কান কান কই দেখাও হাতির। আবার ভয় পাচ্ছে। হ্যাঁ আমি আমি দেখাচ্ছি তো, এই তো চোখ। হ্যাঁ চোখ চোখ। তুমি দেখাও হাতির কান কই। হ্যাঁ বাবা, চলো চলো এবার যাই, চলো। নো, আসো মনু দেখে আসি, এসো।
চলো এবার আমি মনু দেখে আসি।
হাতির কাছ থেকে সে মোটে আসতে রাজি না, তার পাপা কোনো রকম কষ্ট করে নিয়ে আসলো।
মামা বলে হাই।
হাই কর হাই। একটু আর কি সন্ধে সন্ধে ভাব নেমে এসেছিল, তো পার্কটা পুরো ঘোরার জন্য একটু হেঁটে হেঁটে বেড়াচ্ছিলাম। এদিকে দেখলাম খুব ভালো আর কি বাথরুম ফাথরুম সব একদম খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে না প্রত্যেকটা মানে কি বলবো পার্কের মধ্যে একটা করে মন্দির থাকবেই। চলো তোমাদেরকেও দেখাই। এই যে দেখো, প্রত্যেকটা পার্কেই কিন্তু এখানে ছোট বড় মানে যে যে পার্ক আর কি যেরকম সেরকম একটা ছোট করে হলেও বা বড় করে হলেও একটা মন্দির এখানে থাকবেই। আর এই অসময়ে কোকিলের ডাক শুনতে পেলাম, তো ভাবলাম চলো তোমাদেরকে একটু শোনাই। আর প্রায় আটটা বাজতে চললো, আর এই পার্কটা মোটামুটি আটটার দিকে কিন্তু বন্ধ হয়ে যায়, মানে বেরিয়ে যেতে বলে, সিটির আওয়াজ শুনতে পাচ্ছ হয়তো। তো বেরোতে বেরোতে সবাই সাড়ে আটটা নটা বাজিয়ে দেয় যদিও, তো পৌনে আটটা মতো বাজে, কিন্তু এখনও দেখতে পাচ্ছ যে কতটা বেলা। আর এই পাখিটাকে দেখে কিন্তু আমি প্রথমে সত্যি ঘাবড়ে গেছিলাম, আমি বললাম কি এটা দেখি, তারপর দেখছি যে না এটা মানে এরকম আর কি বানানো আছে পাখিগুলো। তো খুবই ভালো লাগলো, খুবই পরিষ্কার আর পরিচ্ছন্ন, মানে পরিবেশটাও খুব ভালো। আর দেখতে পেলাম কত পুরনো একটা বট গাছ, দেখো মানে মোটা দেখেই বুঝতে পারছো যে এর বয়সটা অনেকটাই হয়েছে। তো ভালো লাগলো বেশ, পার্কটা খুবই সুন্দর। আর হালকা একটু হাওয়া হচ্ছিল। এদিকেও দেখলাম আরও এক মানে একটা বাচ্চাদের আর কি ছোট্ট মতো খেলার জায়গা তৈরি করা আছে।
आ जाओ इधर आओ।
কি এটা?
कम पापा कम। लाइट लाइट आप
আসো চলো আসো। ভয় পাচ্ছে এটা হনু। বাবা এটা কি হনু? আসো, হাত দাও বাবা।
আমি হাত ওরে বাবা।
একটা লায়ন তাই না?
লায়ন, ভয় পেয়েছো? কোথায় ভয় আছে? ফুল গাছগুলো দেখে নিশ্চয়ই বুঝেই গেছো এতক্ষণে এটা কি ফুল গাছ। কার কার এই ফুলটা প্রিয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আমার তো ভীষণ প্রিয়। আর দিল্লিতে মানে মোটামুটি অনেক জায়গায় এটা দেখা যায়, তো খুবই ভালো লাগে। আর পার্কগুলোতে আর কি বেশি সুন্দর করে সাজানো। আর এত মানে কাছে পেয়ে গেছি, আর সেটা ছিঁড়ে মানে মাথায় একটু গুজবো না, সেটা কেমন লাগে বলো? তো এই যে দেখো আমার কাজ, একটা ছিঁড়ে মাথায় লাগিয়ে নিয়েছি। আর তোমরা কে কে লাগাতে চাও বলো মাথায়। এই যে দেখো তোমাদের সবার জন্য আমি একটা একটা করে নিয়ে নিচ্ছি কিন্তু, এই যে দেখতেই পাচ্ছ। কার কার লাগবে হাত তোলো, সবার জন্য একটা করে নিয়ে নিলাম। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল কি বলবো, পার্ক পুরো জুড়েই এই গাছ। আর এতটা মানে পুরো পার্কেই যেন একটা চাপা ফুলের গন্ধ মানে বেড়াচ্ছিল, এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যে কোথায় আসলাম, মানে এতদিন কেন আসিনি। তো আমার রুম থেকে এটা মোটামুটি তিন কিলোমিটার দূরে, তো সেই জন্য আর কি আসা হয়ে ওঠেনি আর কি যদিও। আর বড়বাবু এটার খোঁজও পায়নি, তো যবে খোঁজ পেয়েছে তারপর থেকে আমাদের কিন্তু মাঝে মধ্যেই এখানে নিয়েই আসে। চারিদিকে দেখো কত সুন্দর চাপা গাছ, আর নিচে কিন্তু এরকম সুন্দর বসার জায়গা, মানে বসলে না মনটা জুড়িয়ে যাবে। আর এত সুন্দর চাপা ফুলের গন্ধ, মানে মন ভালো না থাকলে এখানে যদি দশ মিনিটের জন্য আসা হয় না, মন এমনি ভালো হয়ে যাবে। তো আমার পুচকু এই ফাঁকা জায়গা পেয়ে না মানে কি করবে বুঝে উঠতে পারছিল না। দেখো দৌড়া দৌড়ি করে বেড়াচ্ছে সে, আর ওর মতো আরও একজনকে পেয়ে গেছে সে, কোনো কথাই হবে না, মানে পুরো আনন্দ করে বেরিয়েছে, যতক্ষণ ছিল ততক্ষণ এরকম দৌড়াদৌড়ি করে খেলাধুলো করে বেরিয়েছে, খুব খুশি হয়ে গেছিল।
বৃষ্টি পড়ছে তাই।
তো তার জন্য ওর পাপা কিন্তু মাঝে মধ্যেই নিয়ে যায়। মাম্মা কই কই কই, এই যে এই যে এই যে দেখো আমার দিকে তাকাও, এই যে এই যে এই যে, এই দাও দাও।
ওই যে পাপ, এটা তো মাম্মা কি করছে ওইদিকে? ওইটা আচ্ছা।
উফ কষ্ট। মামা তাকাও আমার দিকে, এই যে এতে কি করছি, এই যে মামা কানে একটা দিয়ে দেবো ফুল, মামার কানে একটা ফুল দিই, এই কানে একটা, আর এই কানে একটা ফুল দিই। ভালো লাগছে বাবা। কি এটা? হ্যাঁ পাপাকে দাও, বলো ফুল। কি এটা? মামা মামা, ওই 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 ওই, নো খোঁজো। আচ্ছা ফুলটা কোথায় গেল? ফুলটা, আচ্ছা এ না ফুল, ফুল না ফুল। হুম সুন্দর হয়েছে। আচ্ছা নাও। হ্যাঁ
তো অনেকটা হেঁটে আমাদের একটু কষ্ট হয়ে গেছিলো বলে একটু বসেছিলাম। তোর পাপা বললো একটু আইসক্রিম নিয়ে আসি বাইরে থেকে, বসে একটু মানে খাওয়া যাবে একসঙ্গে।
ও বাবাই তাকাও, এই যে এই যে দেখো, বলো I cream.
এই যে দেখো নিয়ে চলে এসছে।
কোনটা খাবে তুমি? খাবে কোনটা? কোনটা খাবে বলো? এইটা খাবে কুলপিটা।
মোটামুটি বেজে গেছে আটটা দশ পনেরো। তো এই যে দেখো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো আটটা বাজার মোটামুটি দু দশ মিনিট আগে থেকেই বারবার সিটি দিচ্ছিল, তো ভাবলাম চলো আর দেরি করে লাভ নেই।
সিংহটা ভয় পাচ্ছে। কি ওটা বাবা? হ্যাঁ সিংহ। ও
তুমি কি বলছো?
কি হয়েছে?
তো এই যে আমাদের বাইরে স্কুটি রাখা ছিল, ওই যে শেষ যেটা সেটা আমাদের স্কুটি। তো এই যে দেখো খুব বেশি বাইরে দোকান থাকে না, একটা দুটো আইসক্রিমের দোকান ছাড়া। তো এই যে আমরা বেরিয়ে গেছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার একটা ছোট্ট হ্যাপি মোমেন্টের সাক্ষী থাকার জন্য তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। তো চলো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এই যে দুটো ফুল নিয়ে বাড়ি যাচ্ছি, তো সবাইকে বাই বাই।
আর ক্যামেরা এখানে একটু।